হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো চলো আজকের ভিডিওটা তোমাদের জন্য শুরু করা যাক। তো দেখছো সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আর এই যে দেখো রেডি হয়ে আমাদের টোটো চলে এসেছে, আদি উঠে বসে পড়েছে আর আমি উঠে পড়লাম। আর দেখো কাদের সঙ্গে কোথায় যাচ্ছি, যাচ্ছি হচ্ছে বারোদোলের মেলা কৃষ্ণনগর। তো কার সঙ্গে যাব? তো অনির্বাণ একটু ব্যস্ত থাকায় আমি চলে যাচ্ছি রিমার সাথে। রিমা, আমি, আদি আর সৌম্যজিৎ। তো আমরা চারজন মিলে দেখো একদম 4টে সাড়ে 4টের সময় বেরিয়ে পড়েছি বিকেল। আর দেখো পরিবেশটা কি সুন্দর মনোরম, আর ওয়েদারটা সত্যি খুবই ভালো ছিল, কারণ মেঘ মেঘ একটা ভাব ছিল আর ঠান্ডা ঠান্ডা লাগছিল বেশ টোটোতে বসে, তো ভীষণ ভালো লাগছিল। আর ওরা দুটো তো খুব এনজয় করে আমাদের সঙ্গে গেল। তো মুশকিলটা হচ্ছে ওই যে মেঘ মেঘ করছিল, তো আমাদের এদিকটা হয়নি, আমরা যে কৃষ্ণনগর ঢুকে গেছি, এই যে দেখো রাজবাড়ি। তো দেখো অবস্থা, এখানে ভীষণ পরিমাণে নাকি বৃষ্টি হয়েছে। আর দেখো মেলাতে আমরা যাচ্ছি, কতটা জল। তো এই জল পার করেই আমরা মেলাতে ঢুকে পড়ছি। দেখো মেলার ভেতরটা এবার যাব। আর দেখো বাইরে যে বসছে দোকানগুলো, সেখানে দেখো পুরো মানে জলে ভর্তি, দেখলেই তো। তো যাই হোক, টোটো করে একদম সামনে এসে আমরা নেমে পড়লাম। যেহেতু বিকেল বিকেল গেছি তাই সব দোকান খোলেনি, তো অনেক কটা দোকানই খুলেছিল, তার মধ্যে যেগুলো যেগুলো পারলাম তোমাদের সঙ্গে চলো শেয়ার করছি। এই যে দেখো এই দোকানটাতে কি বলবো, কি দারুণ দারুণ সব জিনিস, ভ্যারাইটি ঘরের জিনিস, কাপ প্লেট গ্লাস, তারপর মানে যা যা হয় আর কি, আমার এই কটাই মনে পড়ছে তো বলছি। আর এই দোকানটা সাইড দিয়ে দেখছি ভ্যারাইটি চুড়ি, দেখো তোমরা সত্যি দারুণ দারুণ সব চুড়ি ছিল। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর রিমা একটু দেখছিলাম চুড়িগুলো। তো রিমা চুড়িগুলো হাতে পরে পরেও দেখছিল, সেটা মনে হয় ভিডিওটা ক্যাপচার করা হয়নি। তো যাই হোক, আর এই দেখো এইদিকে স্টিলের দোকান। এই বারোদোলের মেলার দোকান তো ক্যাপচার করে শেষ হবে না, কারণ এখানে ভিড়, মানে কত দোকান হয় আর হয় না, আর কতটা এরিয়া জুড়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেহেতু এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তো অর্ধেক দোকান খোলেইনি কালকে। আর এই যে দেখো এই দুজন মিলে এইটা কিনবো সেটা কিনবো, এটা করবো সেটা করবো। আদি এরকম স্টকগুলো আছে, জানি না তোমাদের আগে দেখিয়েছিলাম কিনা। এই যে দেখো চুড়ির দোকানের কথা বলেছিলাম, এই যে চুড়ি। তো এই চুড়িগুলো দেখছিলাম আমরা, কিন্তু নেওয়া হয়নি। আর কারণ আমি নিইনি, কারণ আমার হাতের সাইজে আসছিল না, আর রিমার হাতের সাইজে আসছিল, কিন্তু ও বলল তুই নিলি না তাই আমিও নেবো না। তো যাই হোক, আমরা আমাদের হাতে কটা কটা ব্যাগ হয়েছে তোমাদের একটু দেখালাম। আর এই দুষ্টু দুটো দেখো, এই যে এটাতে চড়বো সেটাতে চড়বো বলে বলে যাই হোক এইগুলোতে উঠলো। এবার লাফানো দেখো, একজন লাফাচ্ছে আর একজন উঠতেই পারছে না। তো তারপরে দেখো এই যে কত ভ্যারাইটি জুতো, বললাম না মানে এখানে কি আছে আর কি নেই, তুমি সব পাবে। আর বিশাল বড় এরিয়া জুড়ে বলছি যে তোমাদের। আর দেখো কত ব্যাগ, আর কানের গলার সেটের তো কোনো মানে সেট বলছি, কানের গলারের দোকান, এগুলো তো শেষ নেই, এত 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 দোকান। আর দেখো পুরো ভেতরটা সেই কাঠ নাকি বলো ওগুলো পেতে দিয়েছে, তাই আমরা হাঁটতে পারছি, পুরোটা ভেজা দেখলেই তো পারলে। আর এই দেখো ওই প্রথমে যে দোকানটা দেখেছিলাম এটা কিন্তু সেটা না। এই যে কাপ প্লেট, তারপরে যে দেখো চৌকোটা কি সুন্দর মাটির হাঁড়ি, মাটি মানে চীনা মাটি নাকি বলে, যাই হোক, বাটি কত কিছু আছে। এটা কিন্তু অন্য দোকান। দামগুলো কিন্তু একদম রিজনেবল ছিল না বললেই চলে, মোটামুটি একটু এবার তোমাকে বার্গেনিংও করতে হবে, তাই না? তো যাই হোক, আমরা কি কিনেছি তোমাদের দেখাই।
নে খা খা।
তো এবার ওরা খেলো ঠান্ডা, আমরা কি খাই, আমাদের তো কিছু খেতে হবে, খিদে খিদে পেয়েছে, তো চলো কিছু খাওয়া যাক। তো ওরাও খেয়েছে আমাদের সাথে, যদিও এগরোল। তো এই যে দেখো এগরোল খেচ্ছি, আমার এগরোল খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি ওই ভুং ভাং উল্টোপাল্টা কিছু না খেয়ে, মোগলাই বলো চপ বলো ওসব না খেয়ে আমি খেলাম এগরোল। তো আর এই দুজন খাবে বললো মোমো, তো এদের দুজনের জন্য দেখো দুজন মা মিলে দুজন বাচ্চাকে মোমো খাওয়াচ্ছি, কারণ মোমোটা না ভীষণ গরম ছিল। তো গরম মোমো আর স্যুপটা দিয়ে দেখো কেমন ধোয়া উঠছে, দেখতে পাচ্ছ আশা করি বুঝতে।
তো এখন আমরা ফেরার পথে, আর আমাদের পরিস্থিতিটা তোমাদের একবার দেখাই। দেখো কোলে নিয়ে বসে আছে রীতিমতো। আর এই যে ব্যাগ দেখাতে পাচ্ছি কত দূর। আর এই যে এই একটা প্যাকেট, আর এই যে দেখো দুজন বসে আছে, আর দেখেছো শান্ত কত। আর ওখানে একটা বিস্কিট আছে, আর ওই যে রিমা দাঁড়িয়ে আছে ও রাতের খাবার কেনার জন্য। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কি কি কিনেছি তোমাদের সবকিছু শেয়ার করবো। আর বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো মেলা থেকে জাস্ট আসলাম, এসে দেখতেই পাচ্ছ এখন চেঞ্জ করিনি, জাস্ট হাতে পায়ে একটু জল দিয়ে চলে এলাম। আর কি কি কিনেছি তো ভাবলাম এই ফাঁকে তোমাদের দেখিয়ে নিই, না হলে পরে আবার দেখানো হবে না আর কি। তো চলো কি কিনেছি, ছোট অল্প কুচকাচ কেনাকাটা হয়েছে, তো চলো দেখে নাও। এই যে সবার প্রথমে এটাই বেরিয়ে এলো। এই যে দেখো এই জিনিসটা অনেকদিন থেকেই ভাবছিলাম একটা নেব, তো মেলায় পেলাম, নিয়ে নিলাম। এই দেখো কি সুন্দর লাইটটা জ্বলছে, ভালো লাগছে বেশ। আর এই দেখো এগুলো এরকম হলো, বেশ সুন্দর জিনিসটা, বেশ ইউনিক লেগেছে আমার, তাই এটা নিলাম। লাইটটা অফ করে রেখে দিচ্ছি এখন। আর এটার মধ্যে আছে জিলিপি, এটা নিশ্চয়ই দেখাতে হবে না, এটা সাইডে রেখে দিচ্ছি। আচ্ছা এটা একটা শার্পনার, আদি আর সৌমজিৎ দুজনেই একই একই নিয়েছে, ওদেরটা ওরা নিয়ে গেছে, আর আমাদেরটা এই যে এটা একটা শার্পনার ট্রেন, এই যে দেখো বেশ সুন্দর, খুবই সুন্দর। তো এই যে একটা শার্পনার নিয়েছি।
আচ্ছা এই যে দেখো কাপ দুটো, দেখো কি সুন্দর, দেখো কি দারুণ, দুটো একদিকে হোয়াইট একদিকে স্কাই কালার আর কি, বেশ ভালো লাগছে, আমার বেশ পছন্দ হয়েছে। তো এই যে ছোট, বেশি বড় না কাপগুলো, ছোট ছোট। তো এই দুটো কাপ নিয়েছি। আচ্ছা আর তেমন কিছুই নেই। ও আর এই যে যাদের জন্য গেছি এইটা বেশ ভালো লাগছে, টাইম পাস করার জন্য বেস্ট। তো এই যে আর কিছু নেই, আর আছে লাস্ট এই যে একটাই নিয়েছি এটা। এই দেখো প্লেটটা, প্লেটটা দেখো ডিজাইনটা কতটা সুন্দর। আর এটা মাইক্রোওয়েভ প্রুফ, বিশেষ করে এটা যখন মাইক্রোওয়েভ প্রুফ তাই জন্য আমি নিলাম, আমার দরকার ভীষণ। তো এই প্লেটটা নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে সবাই জানিও। ও এটা তো ফিনিশ, শেষ, কিছু নেই। আর কি আছে? ও আর এই একটা আছে, এই দেখো আদি এই স্টটা নিয়েছে। আর যেটা কিনেছি সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমার, আর অবশ্যই অবশ্যই এটা ইউনিক, ইউনিক এই জন্য বলছি, মানে আমি কারো কাছে এরকম ডিজাইন দেখিনি তাই। চলো এই যে 6টা গ্লাসের সেট, এই যে দেখো আগে দেখে নাও 6টা গ্লাস।
একটা করে বার করো, বার করো।
একটু সরো। এই যে দেখো গ্লাসের ডিজাইনগুলো, সরে যাও বাবা, দেখা যাচ্ছে গ্লাসের ডিজাইনগুলো দেখো, বেশ ভালো লেগেছে আমার, ইউনিক লেগেছে।
কি সুন্দর লাগছে।
চলো প্লেটটায় বসিয়ে তোমাদের গ্লাসগুলো একটু দেখাই। এই যে দেখো কতটা সুন্দর, দেখ এখানে আরও 4টে আছে, তো এই দুটোই দিলাম। আর ছোটোই, কারণ ছোটোগুলোই দিতে সুবিধা, এই লম্বা লম্বা বড় বড় ওগুলো দিতে দেখতেও ভালো লাগে না। আমার এটা ইউনিক লেগেছে, তো আমি এই গ্লাসটাই নিয়েছি গেস্টের জন্য। তো এই হচ্ছে আমাদের কেনাকাটা। ও আচ্ছা আচ্ছা, এটা ঢোকাতে পারছি না, দেখো কাণ্ড। আচ্ছা এটা সাইডে রাখি।
সরি। আর এই যে এটা কিনেছি, তো এটা দেখা, এটার ভেতর কি আছে। চলো, বেঁধে সেধে নিয়ে এসেছি, এবার ভিতর থেকে কি বেরোবে চলো তোমাদের দেখানো যাক। আরে বাবা কত, এই যে দেখো, নিচ থেকে দেখানো শুরু কর, নিচ থেকে, হ্যাঁ দিয়ে সরে আস্তে আস্তে উপরে তো। এই যে দেখো, এই তিনটে মূর্তি রয়েছে গণেশ ঠাকুরের। এটা টেরাকোঠার বললো, অত আমি ভালো জানি না, তো বেশ ভালো লেগেছে। আর অনির্বাণ বলেছিল একটা ভালো ইউনিক কিছু নিয়ে এসো, তো ইউনিক না, মোটামুটি ইউনিক হতে পারে, কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে জানিও। তো এটা নিয়েছি। অনির্বাণ এখন বাড়িতে নেই, ও আসলে দেখালে বুঝবো ওর পছন্দ হয়েছে কিনা। তো এই যে, এই হচ্ছে, এটা আবার দেখানো তোমাদের হলো। আর এই হচ্ছে আমাদের শপিং। তো এবার এগুলো সব গুছিয়ে ফেলি, চেঞ্জ করে ফেলি, আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। তো আমি জানি বেশ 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 কিছুদিন ধরে কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এবার থেকে ঠিক করেছি, এবার থেকে রোজ আবার ভিডিও দেব। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো। তোমরা আমার ভিডিওগুলো দেখলে তবেই আমার আরও ভিডিও করার ইচ্ছাটা বেশি বাড়বে, তাই না? তো প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো। আর কি বলবো, তো এবার গুছিয়ে ফেলি, আর তোমরা ভিডিওগুলো দেখো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো এবার গুছিয়ে ফেলি, কালকে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। Bye bye, good night.